এর বাড়ি ঠিকানা সবই।
আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার? হ্যাঁ, নোয়াখালী বাড়ি, গ্রামে থাকেন কোথায় এখন? উত্তর থাকেন। আপনার সিএনজি এখান থেকে হারাইছে? সিএনজি নাম্বার মনে আছে? প্লেট নাম্বার, চাইছি নাম্বার মনে আছে? গাড়ি কাগজ কই?
গাড়ি কাগজপত্র সব লাগে গেছে।
বাসায় কোনো কাগজ, ফটোকপি কাগজ নাই?
মালিকের কাছে থাকে।
হ্যাঁ, ওটা মালিকের গাড়ি। আপনার কিছু খাওয়াইছিল? কিছু খান তো আপনি এরকম হয়েছেন কিসের জন্য? আপনার কোনো কাগজের কোনো জিনিস আপনার নাকে এরকম ধরছে?
কয়দিন আগে
সিগারেট দোকান থেকে খাইছেন। ওরা আপনার কাছে কোনো কিছু নিয়ে আসে নাই? তা আপনি এরকম হলেন কিসের জন্য বলতে পারেন না? ওরা কয়জন ছিল? তিনজন ছিল। চিনে? একজনও চিনে?
কই তো নয় সার্ভিস করুন।
ওই যাত্রীগুলো কোথা থেকে নিয়ে আসেন? হাউস বিল্ডিং থেকে টিএসসি মোড়ে আসেন। কতক্ষণ আগে? আপনার বাসায় কোনো নাম্বারে কথা বলছেন? তারা আসতে পারবে এখানে? আপনার বাসার থেকে তারা আপনাকে নিয়ে যাবো কে?
কিছুদিন আগেও তো একটা এরকম করছি, ওরা গাড়ি নিয়ে পাইছে না।
হ্যাঁ? পরিবার কেউ নাই? আপনার স্ত্রীর সন্তান এখানে কেউ থাকে? তো আপনি যে এখানে আসছেন, আপনার নিয়ে যাবো কে এখন? আপনার সিএনজিরা হারালো, আপনার সিএনজিতে থানা জিডি করতে হবে না? থানা জিডি করলে অবশ্যই আপনার গাড়ি দেওয়া পুলিশ প্রশাসন তো আপনার মালিককে ফোন দিতে হবে, প্রশাসন তারা আপনার গাড়ি খোঁজ করবে, তারপর থানা যেতে হবে না? মালিককে ফোন দিয়েছেন? মালিক কোথাকার? বাড্ডারি মালিক।
মোবাইল, হ্যাঁ, মোবাইল নাম্বারটা দিন।
আপনার ফোন নাম্বার কই?
আন্টি নিছে।
মানে দর্শক, এখান থেকে এই
টিএসসি মোড়।
দুইটা ভ্যান হারাইছে তারা, রিক্সা বা অটো রিক্সা হারাইছিল। এই জায়গা থেকে তারা এসে খোঁজ করছিল, আমার এখানে অনেকে ভাই হারাইছে। তো উনি আধা ঘন্টা আগে এখানে একটা আপনার সিএনজি নিয়ে আসছিল, তাকে তারা নাকে নিঃশ্বাস ধরে কাগজে দিয়ে তারা খাইতে পারে, মানে নাকে ধরার পর তাকে একটু সিগারেট খাওয়ার পর তারা নামা দিয়ে রিক্সা নিয়ে, মানে সিএনজি ছিল, সিএনজি নিয়ে চলে গেছে। বর্তমান উনি এখানে আছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং এর সাইডে জয়নাল মার্কেট টিআইসি মোড়ে।
অসুস্থ।
ওনারা দেখতে সন্ধান বা পরিচিত হন, তারা যোগাযোগ করবেন এবং তার সিএনজিটা যদি থানায় যোগাযোগ করা হবে, কেউ যখন তারা নিয়ে যাবেন।